ক্ষমতার ভারসাম্য আনতে রাষ্ট্রপতি নির্বাচনে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তন চান সব রাজনৈতিক দল। তবে কি পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবে তা নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় উঠে আসে একই ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা না থাকার বিষয়টিও। সিদ্ধান্তে পৌঁছাতে না পারলেও ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ বলেন, জুলাই মাসের মধ্যেই সব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বৃহস্পতিবার সকাল এগারোটা চল্লিশ মিনিটে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হয় জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের চতুর্থ দিনের আলোচনা।
এবং আমাদের আশা যে সমস্ত বিষয়ে।
একই ব্যক্তি দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এমন মত দেন বেশিরভাগ দলই। এ নিয়ে দ্বিমত কিংবা শর্ত জুড়ে দেন বিএনপি সহ বেশ কয়েকটি দল।
ইনক্লুডিং বিএনপি, তারা এটার সাথে পুরোপুরি একমত হননি। তারা এটা বলেছেন যে দুই মেয়াদ, তারপরে ড্রপ, তারপরে আবার হইতে পারবে।
প্রধানমন্ত্রীর মেয়াদে যদি আমরা সীমাবদ্ধতা আনি, সেটাও একটা বিষয় থাকবে, যাতে পার্লামেন্টারি ফুয়েরার অথবা কনস্টিটিউশনাল যে কোনো এখন একতন্ত্র প্রতিষ্ঠা না হয়, কন্টিনিউটি না থাকে, সেটা অবশ্যই মাথায় রাখার বিষয়। কিন্তু এটার সাথে আরও অনেক বিষয় জড়িত আছে, সবগুলো একসাথে রিড করতে হবে।
তবে রাষ্ট্রপতি নির্বাচনে বর্তমান ব্যবস্থার পরিবর্তনের পক্ষে সবাই। কি উপায়ে রাষ্ট্রপতি নির্বাচন হবে তা নিয়ে দলের অবস্থান তুলে ধরেন বিএনপি, Jamaat ও এনসিপি সহ সব দলই।
বর্তমান পদ্ধতির পরিবর্তন সকলেই চান। এখন সেই পরিবর্তন কি আকারে হবে তার জন্য ইলেকটোরাল কলেজ তৈরি করতে হবে।
ধরে নিচ্ছি যে পাঁচশো সদস্যরা এটাই একটা নির্বাচক মণ্ডলী হিসেবে কাজ করতে পারেন।
একটি কক্ষে, সেটা উচ্চকক্ষ কিংবা নিম্নকক্ষে, যেন সংখ্যানুপাতিক ভিত্তিতে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়।
চতুর্থ দিনের আলোচনায় দলগুলোর মধ্যে বোঝাপড়া বাড়ার কথা বলা হলেও গুরুত্বপূর্ণ ইস্যুতে ঐক্যমতে পৌঁছাতে না পারায় হতাশা প্রকাশ করেছে এনসিপি সহ বেশ কয়েকটি দল।
অনেক দল রয়েছে যারা মনে করছে যে ভবিষ্যতে ক্ষমতায় যাবে, তাদের জন্য হয়তো ক্ষমতা কাঠামো তাদের নিজের মতো করে ম্যানিপুলেট করা সহজ হবে, জনগণ বিবর্জিত একটি ক্ষমতা কাঠামো।
রাষ্ট্রের এতগুলো টাকা খরচ করে আপনারাও কষ্ট করছেন, আজকে তিন মাস ধরে আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা কোনো ফলাফলে পৌঁছাতে পারছি না।
তবে সব বিষয়ে একমত হতে রাজনৈতিক দলগুলোর চেষ্টা আছে, যা নিয়ে আশাবাদী ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান।
যদি আমরা দেখি যে কিছু বিষয় একমত হওয়া যাচ্ছে না, সেগুলো আমরা উল্লেখ করব স্বচ্ছতার স্বার্থে, যে এই সমস্ত বিষয় আলোচিত হয়েছে কিন্তু আলোচনায় একমত হওয়া যায়নি। অধিকাংশ বিষয়ে বা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা একমতের জায়গায় আসতে পারবো, সেই চেষ্টাটা সকলের দিক থেকে আছে। রাজনৈতিক
আগামী রোববার অমীমাংসিত বিষয় নিয়ে আবারও আলোচনায় বসবে ঐক্যমত কমিশন।
বিষয়ে আমরা আরো বেশি কাছাকাছি একমতের জায়গায় আসতে পারবো। সবাইকে ধন্যবাদ।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।